বন্ধুরা, স্বাগত জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেল মঞ্জু হোমিও হল বন্দরটিলা চট্টগ্রামে। বন্ধুরা, আপনি কি পাইলস অথবা অশ্ব নিয়ে চিন্তিত? পায়খানার সাথে রক্ত যায়, পায়খানার রাস্তা ফুলে গেছে, জ্বালা হচ্ছে বা ব্যথা হচ্ছে, কোষ্ঠকাঠিন্য হচ্ছে? বন্ধুরা, আপনারা অনেকেই এই সমস্যায় গোপনে ভুগছেন। আর চিন্তা নয়, যোগাযোগ করুন বন্দরটিলা মঞ্জু হোমিও হলে। বন্ধুরা, আজকে আমরা জানব পাইলস কি, কেন হয়, হোমিওপ্যাথি চিকিৎসায় এর সমাধান। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক। বন্ধুরা, প্রথমেই আসি পাইলস কি। পাইলস বা অশ্ব এক ধরনের মলদ্বারের সমস্যা, যেখানে রক্তনালীগুলো ফুলে গিয়ে ব্যথা, রক্তপাত ও অস্বস্তি তৈরি করে। সাধারণত দুই ধরনের পাইলস হয়। এক, বাহ্যিক, বাইরে থেকে ফোলা বা চাকা দেখা যায়। দুই, অভ্যন্তরীণ, ভিতরে হয়, রক্তপাত হয় কিন্তু চাকা দেখা যায় না। বন্ধুরা, এবার জানব পাইলস কেন হয় তার কারণ। কোষ্ঠকাঠিন্য বা শক্ত মল, দীর্ঘ সময় ধরে টয়লেটে বসে থাকা, অতিরিক্ত ঝাল বা ভাজা খাবার, পানি কম পান করা, গর্ভাবস্থায় মহিলাদেরও হতে পারে ও ওবেসিটি বা অতিরিক্ত ওজন থেকেও এই সমস্যা হয়ে থাকে। হোমিওপ্যাথি চিকিৎসায় এর সমাধান। হোমিওপ্যাথ পাইলসের মূল কারণ অনুযায়ী কাজ করে। এতে কাটাছেঁড়া বা অপারেশনের প্রয়োজন লাগে না। ওষুধগুলো সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়াবিহীন। রোগীর লক্ষণ অনুযায়ী ওষুধ দেয়া হয়। Homeopath Dr.N Das Ashim 100% Germany ওষুধের মাধ্যমে বহুদিন ধরে বহু পাইলস রোগীকে সফলভাবে হোমিও চিকিৎসা দিয়ে সুস্থ করেছে। আপনার পরামর্শের প্রয়োজন? চেম্বারে আসুন অথবা ফোনে যোগাযোগ করুন। আমাদের চেম্বারের ঠিকানা C/2 জামাল শপিং সেন্টার, বন্দরটিলা মেইন রোড, উত্তরা ব্যাংকের নিচে, চট্টগ্রাম। কল করুন 01819170079 অথবা 01625400387 এই নাম্বারে যোগাযোগ করুন। রোগী দেখার সময় সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত। ভিপি অথবা পার্সেল যোগে ঔষধ পাঠানো হয়।
লজ্জা নয়, সচেতন হন, আজই চিকিৎসা নিন এবং পাইলস থেকে মুক্তি পান স্থায়ীভাবে। বিশ্বাস রাখুন হোমিওপ্যাথির ওপর, কারণ প্রকৃতির সাথে সামঞ্জস্য রেখে চিকিৎসা সেবা দেওয়াই আমাদের লক্ষ্য। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিওর জন্য। আপনার মতামত ও সমস্যা কমেন্টে লিখে জানাতে পারেন। ধন্যবাদ।